আমি ২ বছর পারি, আমি ২ বছর আমি নিজে রান্না করে খাই। পোলাপানে সকালে স্কুলে দেওয়া, রান্না করা, কাজের দিন এসে আবার রান্না করা, যে করে যার ঘরে এরকম জেনের সমস্যা আছে একমাত্র সেই বলবে, অন্য লোক বলবে না।
আপনার নাম?
টিপু, মোহাম্মদ টিপু।
আপনাদের বাসা কোথায়?
বাসা
পাবনা থেকে আসছে। কাকে নিয়ে আসছে?
আমার ওয়াইফ।
আপনার পেশা কি?
আপনার সাথে কোন একটা সময় কন্ট্যাক্ট করি।
আচ্ছা। আপনার ওয়াইফের কি কি সমস্যা?
ওই জেনের সমস্যা আজকে আপনার ২ বছর বেশি, ২০-২২ বছর এই সমস্যা, ২ বছর অনেক বেশি, অতিরিক্ত সমস্যা। আমি
কি কি সমস্যা হয় একটু বলেন তো?
সমস্যা হচ্ছে ব্যান্ডের সমস্যা, মাথা চেনে না কারো, একদিকে চলে যায়, আর রান্না করে না, একদিকে হাঁটা দিতে দিতেই আমি আপনার এমন পরিবেশে পড়ছিলাম, যেমন ধরেন এই জেন আমাকে বোঝাতো যে আমি কোনো সমস্যা করতেছি না, তুই ঢাকা যা ডাক্তার দেখ। আমি ঢাকা পপুলারে কমপক্ষে আমি ধরেন ৪ থেকে ৫ বার এমআরআই করাইছি, কোনো কিছু ধরেন না। এমন পরিবেশ করতে ধরেন আমি ঢাকা আইছি, এমআরআই করাইছি, ডাক্তার ফিক্সেশন করছে, ওষুধ খাইছি। ওষুধটা খাওয়ানোর পরে দেখা যেত যে ও এক সপ্তাহ একটু সরে যেত, এক সপ্তাহ রোগী ভালো থাকে, আবার এক সপ্তাহ পরে যেত তাই। পরে আমি সাথিয়া নিচ্ছি বহু, আমার আজ ২ বছরে ৪ থেকে ৫ লাখ টাকা খরচ হয়েছে। আমি খুবই এখন মানে সমস্যা।
কতজন হুজুর দেখাইছেন?
তাতে হলো তো হিসাব নাই, আমার মনে নাই। আমি ময়মনসিংহ গেছি, সম্ভবত ১০ থেকে ১৫ জন তো হবেই।
সম্ভবত কতজন হবে?
আমি ৪-৫ লাখ টাকা খরচ করে লাইছি। অনেকেই দেখাইছি, কবিরাজ দেখাইছি, হুজুর দেখাইছি, যে আমার যেখানে নিতে বলছে যে তুমি এই জায়গা নিয়ে যাও, এই জায়গায় গেলে হয়তো সুবিধা হবে, তারপর আমি সেখানেই দৌড়।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনাদের আমি পাইছি আমি ইউটিউবে।
ইউটিউবে পাইছেন।
জি, আমি ১ বছর আগেই আপনার সাথে একবার যোগাযোগ করছিলাম, এই আমাকে আসতে দেন এই জেনটাই, কারণ যাওয়া যাবে না, অনেক তোর কিচ্ছু হবে না। দেখা যায় আপনার সাথে যোগাযোগ যেই করছি আর ওর মাথা ভালো করে দিছে। এইবারও তো তাই করছে।
মানে আমাদের সাথে যোগাযোগ করার পর রোগী সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, সুস্থ করে দেয়। এবারও তো আমাদের আসতে দেবে না। ওই বললাম না যে মাথা অলরেডি ভালো হয়ে গেছিল। যখন আমরা সোমবারের দিন, রবিবারের দিন আপনাদের সাথে কনফার্ম করলাম যে আমরা মঙ্গলবারে আপনার সাথে দেখা করবো। তো আমরা তো সোমবারেই বের হবো, পাবনা তো অনেক দূরে থেকে আমরা। পরে ও হচ্ছিল ওই সোমবারের রাত্রে, রবিবার রাত্রে মাথাটা ভালো।
যে তোর যাওয়ার দরকার নেই, দেখা মাথা ভালো হয়। তারপরেও বললাম না, আমি যাবো, ওনার সাথে দেখা করবো। এই পরিবেশে এখন আমার বাচ্চারা চিনত না, আমার আমার চেনে না, আমার বাপ মা চেনে না, রান্না নাই, খাওয়া নাই।
যাই হোক ইনশাআল্লাহ।
আমি আর 2 বছর বাড়ি বসে, এদিক টাকা ফুরিচ্ছে, এদিক বাড়ির কামাই, বাড়ি বসে আছে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে ছিল আমার এক মেয়ে দুই ছেলে। মেয়েটা বিয়ে দিছি আর 2-3 বছর হলো।
ছেলেগুলোর বয়স কত?
ছেলের বয়স একটা ছিল 14 বছর আর একটা 7 বছর। আর জামাই, মেয়ের জামাই আসলে সেটা চেনে না, আমাকে বলে যে এটা এই থেকে বাড়ি করে, এই লোকটা কে, বিভিন্ন কথা। আমাদের বাড়ি মেয়ে যদি কোনো সময় আমাদের বাড়ি আসে, কয় যে মেয়ে এ মেয়ে কার, এ মেয়ে আমাদের বাড়ি কেন, বের করে দাও।
মানে উনি নিজেকেও চেনে না, নিজের মেয়েকেও চেনে না।
হ্যাঁ, না না, নিজের মেয়ে না, স্বামী না, বাচ্চা না, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কাউকে চেনে না।
আপনাকে চেনে কিভাবে?
আমি এই 2 বছর যখন আমি এক বাড়ি বসে গেলাম, আমি ঢাকা আসতে পারতেছি না, কামাই হচ্ছে না। তখন আমি একটা বাড়ির পাশে একটা দোকান নিয়েছিলাম, মুদি দোকান। ওই আমাকে চেনে যে দোকানদার।
দোকানদার নামে আপনাকে চেনে।
হ্যাঁ, এটা হলো দোকানদার, কোনো কিছু হলেই দোকানদার।
আপনি কি কান্না করতেছেন? যাই হোক ইনশাল্লাহ আমরা আপনার ওয়াইফের বিষয়টা দেখি। আপনার নাম কি?
মোসাম্মদ রেখা,
বয়স?
বয়স 35,
আপনার পিতার নাম?
মোহাম্মদ হাসান,
মায়ের নাম?
মোসাম্মদ জবেদা বেগম,
থানা?
থানা সুজানগর, পাবনা।
জেলা? পাবনা। আপনার সমস্যাগুলো বলেন তো, আপনার কি কি সমস্যা হয়? আপনার স্বামী যে যে সমস্যা, উনি দোকানদার যে কথা, যে যে সমস্যাগুলোর কথা বলছে, এগুলো ছাড়া কি আর অন্য কোনো সমস্যা আছে?
আমি রাতে শুলে পরে আমি এ পাশ থেকে ও পাশ হতে পারতাম না, আমার দুই পাও ব্যথা হয়ে যেত, মাজার থেকে দুই পা ব্যথা হয়ে যেত, আমার মাথা ব্যথা, আমার কোনো কাজকাম করতে মন চায় না।
ওনাকে আপনি কি নামে চিনতেন?
দোকানদার হিসাবে চিনতাম।
এই রেখা বেগমের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। রোগী একটু পিছন দিয়ে হেলান দিয়ে পড়বে, ধরে যান রোগীকে। দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, বডিতে আসো, পিছন দিয়ে হেলান দিয়ে পড়ো, দ্রুত বডিতে আসো। খোলো, তোমার নাম কি?
নাম জামাল।
হাত নামাও। তোমার নাম জামাল, তোমার বয়স কত?
50।
সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
50। সত্য কথা বলতেছি, 50।
কেন আসছো রোগীর কাছে?
রোগীর কাছে 26 বছর আইছি।
আজকে 26 বছর থেকে রোগীর ক্ষতি করতেছে। কেন আসো 26 বছর থেকে?
ও নদীর ধারে যাচ্ছিল, আমি ওইখানে পাশে ছিলাম, ও আমার পাতা ছিঁড়ছিল, ওখানে ভালো লাগছিল, ওই জন্য ওর কাছে আসছিল।
কত বছর থেকে ক্ষতি করতে?
আর 4 বছর ধরে।
4 বছর থেকে ক্ষতি করতে। তুমি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তুমি কি একাই রোগীর ক্ষতি করতেছো নাকি তোমার সাথে আর কেউ আছে?
আমি একাই।
তুমি একাই ক্ষতি করতেছো। তোমার নাম কি?
জামাল।
তোমার নাম জামাল। রোগীকে কোথায় থেকে ধরছো তুমি?
মালিফা থেকে।
জি,
মালিফা থেকে।
মালেকা।
মালিফা আমার শ্বশুর।
মালিফা শ্বশুর। আচ্ছা, মালিফা কোন জায়গা থেকে ধরছো?
পুকুর পাড় থেকে।
পুকুর পাড় থেকে।
নদীর ধারে বেড়াতে গেছিল, ওখান থেকে আসতেছিল, ওখান থেকে
নদীর ধারে কেন গেছে?
বেড়াতে গেছিল।
বেড়াইতে গেছে।
ওই পার মধ্যে পুকুর পাড় থেকে আসতেছিল।
নদীর ধারে কি তার বাড়ি আছে?
না, আমার শ্বশুরবাড়ির নদীর পাশেই। আমরা এই বিকালে ওই আমাদের ওই বছরের বিয়ে 99 ওই সময় আমরা গেছিলাম নদীর ধারে ঘুরতে বিকাল।
তখন কি রোগীর স্বামী ছিল?
ছিল।
কি বার ছিল?
শনিবার ছিল।
শনিবার। কয়টার সময়?
বিকেল 4।
বিকেল 4টার সময়। তখন রোগীর শরীর কি পবিত্র ছিল নাকি অপবিত্র?
পবিত্র ছিল।
পবিত্র ছিল। কি তুমি কি রোগীকে কি ভালোবাসো?
বোন হিসাবে ভালোবাসি।
হ্যাঁ,
বোন হিসাবে ভালোবাসি।
ও, তুমি বোন হিসাবে ভালোবাসো রোগীকে না?
হুম।
ও, তো ভাই বোনের সম্পর্ক একটা দূর থেকে থাকুক, কিন্তু বডিতে আসছো কেন?
আমার বোন নাই তো এই জন্যে।
বোন নেই এই কারণে বডিতে আসছো না?
হ্যাঁ।
সত্যি কথা বলো, সিটের কথা কার?
সত্য কথাই বলতেছি।
তুমি মিথ্যা কথা বলতেছো।
সত্য কথাই।
তোমার বোন না, তোমার বাবা মা কি বেঁচে আছে? তুমি জিনদের মধ্যে বোন বানাইতা। তোমার বাবা মাকে বডিতে আসতে বলো। তোমার বাবার নাম কি?
অনেক।
হ্যাঁ, মায়ের নাম?
অনেক। ফাতেমা।
ফাতেমা। চোখ বন্ধ। হানিফ এবং ফাতেমা, আপনার দুজন যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর বডিতে আসেন, দ্রুত বডিতে আসেন। হানিফ এবং ফাতেমা, আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত বডিতে আসেন, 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 দ্রুত বডিতে আসেন। সামনে আসেন, আপনারা মাথা সোজা করেন, চোখ খোলেন। আপনার নাম কি?
অনেক।
আপনার বয়স কত?
100।
সত্যি?
সত্যি।
আপনার ছেলে আজকে 22 বছর যাবত এই রোগীর ক্ষতি করতেছে,
নিষেধ করে শোনে না তো।
অবাধ্য সন্তান নাকি?
হুম। আমাদের ওখানে তো থাকে না,
রোগীর সাথে থাকে।
রোগীর বাড়িতেই থাকে।
সঠিক?
হ্যাঁ।
রোগীর বাড়ি কোন জায়গায় থাকে?
রোগীর বাড়ি হচ্ছে উদয়পুর।
উদয়পুর থাকে, মানে রোগীর বাসার কোন স্থানে থাকে?
আম গাছ আছে না, সেই আম গাছে থাকে, বাড়ির পাশে একটা আম গাছ আছে, আম গাছ।
আচ্ছা, আপনার সন্তানকে আমরা যদি কোনো শাস্তি দিই কিংবা মৃত্যু দিই, সেই ক্ষেত্রে আপনার এবং আপনার ওয়াইফ দুজনের কোনো ধরনের কোনো আপত্তি আছে?
না।
নাই। আপনার ওয়াইফকে সামনে আসতে বলেন, আপনি পিছনে চলে যান, চোখ বন্ধ থাকবে। নাম কি?
ফাতেমা।
মাথা উপরে। আপনার ছেলের নাম কি?
জামাল।
জামাল। সে যে আজকে দীর্ঘ 22 বছর যাবত এই রোগীর ক্ষতি করতেছে, সেটাকে আপনি কি দেখতেছেন?
দেখছি, নিষেধ করে তো শোনে না।
নিষেধ করে শোনেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
দেখতেছি।
একটাই ছেলে। তাকে যদি কোনো আমরা যদি কোনো মেরে ফেলি কিংবা যে কোনো শাস্তি দিই, সেই ক্ষেত্রে আপনাদের কোনো আপত্তি আছে?
না।
সত্যি কথা বলেন, পরবর্তীতে যদি আপনারা রোগীর ক্ষতি করেন তাহলে আপনাদেরকে মেরে, আমি বারবার বলে দিচ্ছি, সত্যি কথা বলেন, যদি আপত্তি থাকে তাহলে আমরা অন্যভাবে শাস্তি দিব, যদি আপত্তি না থাকে তাহলে তাকে আমরা মেরে।
না। না, করতে নেই।
আপনি কথা দিচ্ছেন?
হ্যাঁ, কথা দিলাম।
আপনার ছেলেটাকে মেরে ফেলে কিংবা যে কোনো শাস্তি দিই আপনার কোনো আপত্তি নেই?
না।
মানে কেন, সে আপনার কি কোনো কথাই শোনে না?
কথা শোনে না, আমার ওখানে যায় না, আমাদের খোঁজ খবর রাখে না।
এই মেয়েটা সারাক্ষণ ধরে মারতে থাকে।
জি,
এই মেয়েটা সবসময় মারতে থাকে।
এই মেয়েকে সারাক্ষণ মারতে থাকে।
হ্যাঁ।
আপনার ছেলেকে বিয়ে করছে?
বিয়ে করছিল, প্রথম বউ মেরে ফেলাইছে এক কবিরাজ লাগায়।
কে মারছে?
সিরাজগঞ্জ এক হুজুর ছিল, সেই হুজুর মারছে।
কেন? তো ওনার ওয়াইফও কি কারো কি ক্ষতি করতো?
না, উনি রয়েব ওখানে গেছিল তো ওখানে ধরে মেরে ফেলেছিল।
এটা কি বুঝতে পারছেন? যারা মানুষের ক্ষতি করে, যে জিনে হোক না কেন, একদিন না একদিন শাস্তি পাবে।
হুম।
এটা মাথায় রাখেন। আপনার ছেলে অন্যায় করছে, সে তার শাস্তি পাবে। কিন্তু সেম অন্যায় যদি আপনি করেন কিংবা আপনার স্বামী করেন, তাহলে আপনারাও শাস্তি পাবেন। ঠিক আছে?
ঠিক আছে।
অতএব সাবধান। আপনারা দুজন বডি থেকে চলে যান, আর কোনোদিন বডিতে আসবেন না। জামাল, তুমি সামনে আসো, চোখ বন্ধ করে বডি থেকে বের হন। হ্যাঁ জামাল, সামনে আসো, তুমি সামনে আসি, চোখ খুলে আমার সাথে কথা বলো। নাম কি তোমার?
জামা।
তোমার বাবা মাকে বডিতে নিয়ে আসছি, তাদের সাথে কথা বলছি, তুমি কি শুনছো?
শুনছি।
কেন তুমি তোমার বাবা মার খোঁজ খবর রাখো না?
আমি ওখানে যাই না, খোঁজ খবর রাখি।
তো তোমার বাবা মা তোমাকে ছোট থেকে বড় করে নাই?
করছি।
তোমার বাবা মা তো, তোমার বাবা, তোমার মা তোমাকে ছোট থেকে বড় করছে, তোমার বাবা তোমাকে ছোট থেকে বড় করছে, তো তাদের একটা দায়িত্ব আছে কিনা?
আছে।
আচ্ছা, তুমি কি সে দায়িত্ব পালন করছো?
না।
আচ্ছা, তোমার বাবা মাও তোমার প্রতি অনেক কষ্ট আছে, আছে কিনা?
আছে।
তোমার কি ভাই বোন আছে?
না।
নাই। তুমি তাহলে
দাদা তার বেশি।
কার দাদা?
এটা আমার দাদা, ও জাদুঘরের বংশ।
তোমার দাদা কি ক্ষতি করে?
আমার দাদা ক্ষতি করে নাই তো।
তোমার দাদা বডিতে আসছে?
না।
সত্যি কথা বলবা।
না।
তাহলে উনি কিভাবে বলছেন সেটা? হুম?
উনি সেদিন পরশুদিন রাত্রে বলছে যে রোগীর কি কি করছো। তা আমি আবার বলছিলাম যে রোগীর হচ্ছে আমার দাদা হচ্ছে বান মারছে।
আমি আপনার ভিডিওটা দেখে ভয় দেখাই যে তুই ছাড়ি যা, আমরা কুমিল্লা যাবো। পরে আর কি কি ক্ষতি করছে সেটা একটু বল। তা ও বলছে যে আমরা বাস করছি আর মাথায় এক লোক ছিল, এই কি কয় বান মারছে।
বান।
তা বান মারছে কিনা কইছে বান মারছে আমার চাচা। তা বললাম এগুলো সার, তাহলে আমরা এই হুজুরের কাছে যাবো। আর যদি এগুলো না সারাইতে পারিস তাহলে আমরা ইনশাল্লাহ মঙ্গল। তো ও বলছে খুব করে সারাই দিছে। আর এমনি ওই বানটা বলছে এটা আমার দাদা, সেটা আমি।
সত্যি কথা বলো, তোমার দাদা রোগীর জন্য কি কোনো বান মারছে?
বান মারছে একটা।
তার মানে তোমার দাদাও ক্ষতি করছে।
আমি পারিনি তো দাদাকে বলছে, দাদা দাদা করছে এটা।
তোমার দাদার নাম কি? তোমার দাদার নাম কি?
তালহা।
হ্যাঁ, তালহা।
তালহা।
তুমি তাকে বডিতে নিয়ে আসতেছি, তুমি চোখ বন্ধ করো। এই তালহা, তুমি যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর বডিতে আসো, দ্রুত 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 বডিতে আসো। নাম কি?
তালহা।
বয়স কত তোমার?
2000 বছর।
মাশাআল্লাহ। তো ছেলের বয়স যদি কোনো 100 বছর হয়, পিতার বয়স কিভাবে 2000 বছর হয়?
অনেকদিন পর সন্তান হয়েছে।
হ্যাঁ,
অনেকদিন পর সন্তান হয়েছে।
তুমি এই রোগীর জন্য বান মারছো কেন?
আমার নাতি পারে নাই তো আমার কাছে এসে বলছে যে আমি ওই আপুটার খুব ভালোবাসি, বলছে তুমি এই গানটা মারি দাও।
এ কেন মারছো?
হ্যাঁ।
এটা কি তোমার ঠিক হয়েছে?
তাছাড়া আমি তো এখানে আসি না।
তুমি আসার দরকার নাই। তোমার নাতি কেন একটা মানুষের ক্ষতি করতেছে সেটা কি তোমার জানার দরকার ছিল কিনা?
আমার ভুল হয়ে গেছে।
আগে আমার প্রশ্নের উত্তর দাও। তোমার নাতি একটা মানুষের জন্য বান মারতে বলছে আর তুমি মারে দিছ, এটা কি কোনো কথা? তোমার ছেলে, তোমার ছেলের বউ, তারা কি কোনো কি ক্ষতি করছে?
না।
সত্যি কথা বলো।
না।
তোমার ছেলে ভালো, তুমি শয়তান কেন?
আমি তো কারোর ক্ষতি করিনি।
কারোর ক্ষতি করো না, এই রোগীর ক্ষতি করছো কেন?
আমার নাতিন বলছিলেন আমি করছি।
না, তোমার নাতি যদি কোনো বলো তুমি মরে যাওয়ার জন্য, তুমি কি মরে যাবে?
তাকে যাওয়া যায়, তাকে যাওয়া যায়।
হ্যাঁ, তো তাকে যাওয়া যায়, তো তাহলে বান কি মারা যায় একটা মানুষের জন্য? হ্যাঁ, তুমি এটা শাস্তি পাবে ইনশাল্লাহ। এই মহিলাটা আজকে দীর্ঘ 22 বছর যাবৎ রোগীর সমস্যা, কিন্তু 2 বছর যাবৎ রোগী ঘরে থাকে না, ঘর থেকে চলে যায়, কাউকে চেনে না, বাসা রোগীকে স্বামী, রোগীর স্বামীকে পর্যন্ত চেনে না। রোগীর স্বামী নিজে নিজে রান্না করে খেতে হয়, সন্তান ছেলে মেয়ে কাউকে চেনে না, হেঁটে হেঁটে চলে যায় 10 কিলো 12 কিলো, রোগীর পরিচয় দিতে পারে না, রোগীর ব্রেনে ক্ষতি করে ফেলছে তোমরা, মাথার মধ্যে বান মারছো তুমি। তো তোমার কেমন কেমন তোমার অন্যায় তুমি চিন্তা করো, কি করছো তুমি? এই যে মানুষটা, উনি যেই কোনো একটা কর্ম করে, উনি কর্ম করে আসে, ওনারটা উনি রান্না করে খেতে হয়। এই যে মা তার সন্তানকে ভালোবাসতে পারতেছে না, তার সন্তানকে স্নেহ করতে পারতেছে না, কেন? এগুলো তোমাদের দুজনের কারণে না?
হ্যাঁ।
তোমাদের দুজনের কারণে। তুমি বলো তোমাদের দুজনের শাস্তি কি হওয়া উচিত?
আমি এইটা উঠে দিচ্ছি, আমি আর করবো না।
হুম,
আমি এটা উঠে দিচ্ছি।
রোগীর গত 2 বছর, বিগত 2 বছরের যে ক্ষতিগুলা, এগুলা শোধ করতে পারবে?
না,
ওইগুলা শোধ করো, আমি তোমাকে মাফ করে দেবো।
টাকা পয়সা তো দিতে পারবো না।
টাকা পয়সা তার দেওয়ার দরকার নাই। রুগীর যে ভালোবাসা, রুগীর যে স্বামীর প্রতি মহাব্বত, রুগীর যে স্বামী যে এত কষ্ট, সন্তানের প্রতি যে স্নেহ ভালোবাসা, এটা ফিরিয়ে দাও।
দেব,
গত 2 বছর, গত 2 বছর গুলো আগে দাও,
সেগুলো তো আর দিতে পারবো না।
সেগুলো দিতে পারবে না তো। তাহলে তোমার বিবেকে কি এটা ছিল না যে আমি যে ক্ষতি করতেছি, তার ফ্যামিলি, তার সবকিছু কিভাবে কি করবে? তোমার বানটা কথা মাথায় মারছো, তোমার বানটা তুমি তুলে নিয়ে আসো,
হ্যাঁ, আনতেছি,
দ্রুত নিয়ে আসো।
আনছি।
নিয়ে আসছে। এখন তোমাদের দুজনের শাস্তি কি হওয়া উচিত তোমরাই বলো।
বলো।
আমি আর কারোর কোনো ক্ষতি করবো না।
কারো করার দরকার না, আগে শাস্তির কথা বলো।
যে শাস্তি দিবেন সেই শাস্তি মাথা পেতে নেব।
আচ্ছা, প্রথমত দীর্ঘ 22 বছর যাবৎ তুমি বানটা মারতে আজকে কয় বছর?
ওই 2 বছর।
2 বছর। তুমি বান মারার পর থেকে রোগী এরকম?
তার আগে থেকে, তার মেয়ে মারা যাওয়ার পর থেকে মাথা ব্যথা।
একজন মেয়ে মারা গেছে আপনার?
মেয়ে মারা গেছে।
তোমাদের দুজনকে আমি কিছুতেই ক্ষমা করতে পারতেছি না। আল্লাহ মাফ করুক। ইয়া আল্লাহ, তোমাদেরকে সাহায্য করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। রোগীকে ধরে আনো। আল্লাহ তাআলা একটু উঠেন, আপনি চোখ খোলেন। আপনার নাম কি?
রেখা।
রেখা আক্তার না বেগম?
আক্তার।
উনি আপনার কি হয়? ওনার দিকে তাকান।
আমার স্বামী।
আপনার স্বামী?
ও।
এখন কি চেনেন আপনার স্বামীকে?
ও।
ওনার সাথে কি প্রত্যেকদিন কি কথা বলেন আপনি?
হুম।
হ্যাঁ,
প্রতিদিন তো কথা,
বুঝি নাই।
প্রতিদিন তো কথা বলি।
আজকে কত সময় ধরে কথা বলেন না? কথা বলেন।
একটু আগে তো কথা বলছি।
কথা বলছে আপনার সাথে? হ্যাঁ,
না, তুমি একটা আমার সাথে কথা কি বলবো? তুমি আমার চেনো হচ্ছিল এই দোকানদার হিসাবে, আমাকে দোকানদার।
উনি কি দোকানদার?
না।
উনি কি হয় আপনার?
স্বামী।
আপনার স্বামী। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কি কোনো কিছু কি জানেন?
না।
জানেন না। চোখ দুটো বন্ধ রাখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন আপনার চোখের সামনে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো আপনার চোখের সামনে কোনো লাশ দেখা যায়?
হ্যাঁ।
কয়টা?
দুইটা।
দুইটা লাশ কোথায় দেখেন?
খাটের কাছে।
খাটের উপরে নাকি নিচে?
নিচে।
দুজনে কি পুরুষ?
হ্যাঁ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন। আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা।
হ্যাঁ।
আসছে?
হ্যাঁ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে উত্তর দিছে?
দেশে।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই দুজন জিন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর আমার এই দুজন ছাড়া আর কতজন জিন আছে ক্ষতি করতে পারে? বলছি নাই।
নাই।
না।
আচ্ছা হুজুর, যে জামাল তার বাবা তাকে যে আমরা মেরে ফেলছি, তার বাবা মাকে ক্ষতি করার কোন ধরনের সম্ভাবনা আছে? কি বলে?
না।
না। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে? একটা।
একটা বান। জিনটা বানটা নাকি তুলে নিয়ে আসছে মাথা থেকে। দেখেন তো মাথা থেকে তুলে নিয়ে আসছে নাকি নিয়ে আসে নাই?
আনছে।
নিয়ে আসে, কোথায় রাখছে? কোথায় রাখছে বলতেছে?
ফেলে দিয়েছে।
ওটা তো যেখানে ফেলছে ওইখান থেকে খুঁজে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আনছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? পাঁচটা।
পাঁচটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
আমার পার দুই সাইডে করছে।
পায়ের দুই পাশে কি দুইটা নাকি একটা?
পায়ের যে বাম সাইডে আর ডান সাইডে করছে।
দুই সাইডে কি দুইটা নাকি একটা?
দুইটা করছে।
দুইটা। আর কোথায়?
আর দুই করছে।
জি
পিঠের মাঝখানে করছে।
হ্যাঁ, পিঠের মধ্যখানে কয়টা? তিনটা। আর দুইটা কোথায়?
দুইটা দুই হাতের সাইডে।
তুলে নিয়ে আসেন ওই দুইটা। টোটাল পাঁচটা কুফরি এক জায়গায় করেন।
করছে?
করছে।
জিনের লাশগুলো সহ এক জায়গা করেন। করছে?
করছে।
হুজুর আজকে দীর্ঘ 22 বছর যাবৎ রোগীটার ক্ষতি করতেছে। হুজুর দেখেন তো মাথায় যে ক্ষতিগুলো করছে এই ক্ষতিগুলো সবগুলো আগে বের করে নিয়ে আসেন এবং শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছি।
হুজুর এই রোগীকে কি কোনো ধরনের ব্রেনের ডক্টর দেখাইতে হবে?
হ্যাঁ, বলছে।
আচ্ছা হুজুর জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জেন বান কুকুর এগুলো কি আছে আর? না।
না। জিনের লাশ কুফরিবান সবগুলোর মধ্যে এখন আগুন ধরবে ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ। দেখেন তো এগুলোর মধ্যে আগুন ধরছে।
করছে।
এগুলো জ্বলে যখন একদম সম্পূর্ণ কালো কালো হবে তখন আমাকে বলুন যে কালো কালো হয়েছে,
কালো কালো হয়েছে।
কালো কালো হয়েছে। হুজুরকে আবারও প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জেন বান কুকুর এগুলো সমস্যা আছে? নাই।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ।